25টা হয়েছে। আমি প্রথমে বলেছিলাম না 25টার মতো হবে, তো আন্দাজ একদম ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে আলহামদুলিল্লাহ, আর ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, অগ্রিম ঈদ মোবারক। ঈদের আগে যে প্রস্তুতি কাজগুলো, সেই কাজগুলো আমি সবসময় আগে করে রাখি। তো আজকেও ব্যতিক্রম না, কালকে ঈদ, আজকে চাঁদ উঠলে কালকে ঈদ হবে। আসলে কাল ঈদ এটা বলা ঠিক না, চাঁদ উঠলে কালকে ঈদ হবে ইনশাআল্লাহ। তো ঈদের আগে যে কাজগুলো আমরা করে থাকি, যেগুলো আগে করে রাখা যায়, যেমন কাবাব বানিয়ে রাখা, জর্দার জন্য চাল সিদ্ধ করে রাখা, তারপরে মশলা রেডি করে রাখা, বা যে জিনিসগুলো আমরা আগে করে রাখি, পেঁয়াজ মরিচ কেটে রাখা, এগুলো কিন্তু আমাদের জন্য সহজ হয়, অনেক সহজ হয় কাজগুলো করা। যদি আমরা আগে করে থাকি, ঈদের দিন যেহেতু এক হাতে সবকিছু করতে হয়, তখন আমাদের অনেকটাই সুবিধা হয় কাজ করতে। তো সেমই আজকে আমি দেখাচ্ছি কাবাব বানাবো। আমি মোটামুটি সব প্রস্তুতি করে নিয়েছি, তো আমি আপনাদের দেখাবো আমি কিভাবে এই সহজভাবে কাবাব বানিয়ে ঈদের দিন খাবো এবং ফ্রোজেন করেও রাখতে পারবো অন্তত 15-20 দিন নর্মাল ফ্রিজে, তার বেশি হলে ডিপ ফ্রিজে রাখতে হবে। তো আজকে যদিও আমি অত বানাচ্ছি না, আমি আজকে কম বানাবো। তো আমি এই যে প্রথমে আমি দেখাচ্ছি গরুর মাংস, আদা রসুন আর গোলমরিচ দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ করে হালকা করে ব্লান্ডার করে নিয়েছি। একটু একটু আশ আশ রেখেছি, হয়তো আমি বুঝাতে পারতেছি কিনা, একটু একটু আশ আশ করে নিয়েছি এরকম করে। তারপরে ধনে পাতা, আমি পুদিনা পাতাটা দিই নি, পুদিনা পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, তবে কাবাবে পুদিনা পাতাটা দিলে এটা সবাই খুব পছন্দ করে, কেন জানি আমার কাছে পুদিনা পাতার ফ্লেভারটা অতটা ভালো লাগে না। আর এখানে হচ্ছে কাঁচামরিচ আমি ব্লান্ডার করে নিয়েছি, সাথে আমি একটু করে গাজরের মিহি কুচি দিয়েছিলাম, এটা দেখা সৌন্দর্যের জন্য, যদিও এটা পরে খুঁজেও পাওয়া যাবে না। তো কাঁচামরিচ, আর আমার রেসিপি মানে একটু ঝাল ঝাল, আমি ঝাল খাইতে বেশি পছন্দ করি এই জন্য তো কাঁচামরিচ ব্লান্ডার করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে বাহারি মশলা। তো কি কি মশলা দেই আমি কাবাবে সেটা একটু বলে দিব। এটা হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ নিয়েছি, হচ্ছে এটা বিট লবণ, বিট লবণটা দিলে টেস্টটা অনেক ভালো আসে। নিয়েছি হচ্ছে গোলমরিচ, ঝাল ঝাল খাই এই জন্যই গোলমরিচ দেওয়া। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমি হাফ টেবিল চামচ দিয়েছি, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়েছি, কারণ যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, তারপরে হচ্ছে ইয়া দিয়েছি শুকনো মরিচ, কাঁচামরিচ, গোলমরিচ, তো সবকিছু মিলে যেন ঝালটাও ব্যালেন্স হয় সেটাও খেয়াল রাখতে হবে। আর হচ্ছে এখানে ধনে গুঁড়া নিয়েছি 1.25 টেবিল চামচ, যেহেতু আমি ধনে পাতাটাও দিচ্ছি। আর এই যে গরম মশলা, এখানে কিন্তু জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, গরম মশলা, এভরিথিং যে মশলাগুলো লাগে সবগুলাই দিয়েছি। নিয়েছি হচ্ছে ভাজা জিরের গুঁড়া 0.75 টেবিল চামচ দিয়েছি, দিয়েছি এখানে হাফ টেবিল চামচ চিনি দিয়েছি, হালকা একটু মিষ্টি দিতে হয়, নাহলে এই যে মশলার যে একটা তিতো ভাব আছে সেই ভাবটা কিন্তু থেকে যায়। যদি একটু মশলা দেওয়া যায়, চিনি দেওয়া যায়, তাহলে তিতো ভাবটা আর থাকে না। তারপরে স্বাদ মতো লবণ, লবণটা তো আমরা স্বাদ মতোই দিই, কারণ যেহেতু বিট লবণও দিয়েছি সেটা ব্যালেন্সটা যেন ঠিক থাকে এটার জন্য। আর দিয়েছি হচ্ছে, নিয়েছি টোস্ট বিস্কিটের গুঁড়া। এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াটা কিন্তু আমি নিয়েছি, এটা পুরোটাই দিব তা না, আমি পরিমাণ করে দিব। আরও নিয়েছি হচ্ছে ডিম, একটা ডিম ভেঙে নিয়েছি, তবে ডিম আরও বেশি লাগলে আমি আরেকটা ভেঙে দিব। আর এখানে নিয়েছি হচ্ছে এই যে বুটের ডাল, আমি মাংস সিদ্ধ করে নিয়েছি, তারপরে ওইটা উঠিয়ে ওই মশলার মধ্যেই আমি বুটের ডালটা সিদ্ধ করে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এটা একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার সব কিছু তো হয়ে গেছে। আমি কিন্তু এখানে দুইটা মিচিং আছে, তো দুইটা মিচিং কি বলুন তো? আচ্ছা আপনারা হয়তো বলতে সময় লাগবে, আমি বলে দিই। এখানে লাগবে হচ্ছে সরিষার তেল, ঘায়ে ভাঙানো বাড়ি থেকে আনা খাঁটি সরিষার তেল। আর লাগবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আমি কাঁচা পেঁয়াজটা কাবাবে দিই না, এটা বেশি দিন থাকলে এটা একটা গন্ধ আসে কাঁচা পেঁয়াজের, তো আমি পেঁয়াজ ভেজে দিই, পেঁয়াজটা হালকা করে আমি একটু ভেজে তারপরে দিই। তো আমি আসলে সবগুলো উপকরণ আস্তে আস্তে মিলিয়ে নিই। প্রথমেই আমি প্রথমে আমি আমার মাংসটা দিয়ে দিচ্ছি, এই যে মুরগির মাংস যেটা, সরি গরুর মাংস যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ধনে পাতাটা আমি একটু শেষের দিকে দিব। তারপরে দিলাম হচ্ছে মরিচের যে ব্লেন্ডার করে নিয়েছি মরিচ। তারপরে এই যে এখানে যত মশলা আছে এটা আমি পরিমাণ করে নিয়েছি, মেপে নিয়েছি, সেটা পুরোটাই দিয়ে দিলাম। যদি আমি আসলে ওইভাবে ভিডিওটা হয়তো দেখাতে পারতেছি কিনা, যেহেতু স্ট্যান্ডে রেখে ভিডিও করতেছি, হয়তো কেউ করে দিলে এটা আরও সুন্দর হতো বা দেখতেও ভালো লাগতো, সব কিছু সুন্দর করে দেখাতে পারতাম। তো যাই হোক, একা করতে, একা পথ চলা মানে একা ইয়া করা মানে সবকিছু নিজের একাই করতে হয়। এবার হচ্ছে এই যে আমি ইয়াটা দিচ্ছি বুটের ডাল। আচ্ছা, এখানে আমি প্রায় 3 পোয়ার মতো হচ্ছে ইয়া দিয়েছি মাংস, আর এটার সাথে আমি 250 গ্রাম বুটের ডাল নিয়েছি। হয়তো আপনারা দেখতে অনেকগুলো বেশি লাগতেছে, এটারও কারণ আছে, কারণ যেহেতু আমি শুকনা করে ব্লান্ডার করে নিয়েছি, বুটের ডাল ব্লান্ডার করলে অনেকগুলাই দেখা যায়, তো সেই জন্য কিন্তু আমি সবগুলো আগে দিচ্ছি না, আমি জাস্ট এখান তাও একটু রেখে দিলাম, যদি লাগে তো পরে দিব। আর দিব হচ্ছে এখানে এই যে বিস্কিটের গুঁড়া, এটাও আমি এখান থেকে পুরা দিব না, অর্ধেক দিব, কারণ আমরা যারা রান্না করতে পারি বা রান্না করি তারা কিন্তু কাজ করতে করতে অভিজ্ঞ হয়ে গেছি অলরেডি, কারণ 30 বছরের সাংসারিক জীবন আমার। সবগুলা দিলে হয় কম হবে না বেশি হবে, তো আমি এখান থেকে দিব, একটু রেখে দিব, যদি লাগে পরে দিব, না লাগলে এটা স্কিপ করবো। তো এখানে আমি প্রায় 100 গ্রামে একটু বেশি নিয়েছিলাম, আমি একটু রেখেও দিলাম। আর এবার দিব হচ্ছে এখানে আমি এই যে ডিম, ডিম সব কিছু দিয়ে আমি মাখাবো, ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম আমি আগে ভেঙে নিয়েছিলাম। সাদিয়া মনি আমাকে পেঁয়াজ বেরেস্তাটা দাও তো, না পেঁয়াজ বেরেস্তাটা একটু দাও। আমার ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাবে, আপনারা যদি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি কীভাবে বানাই, আমি অনেক কাবাবের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমি একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা গরম না, গরম না। এই যে আমি <laughs> পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তেলটা সহ দিব, যেহেতু আমি এখানে ইয়া দিব, আরে কড়ার উল্টা দিক দেখালাম। আচ্ছা যাই হোক, তো আমি পেঁয়াজ বেরেস্তার তেল সহ দিয়ে দিলাম। ধরো, আর দিব সরিষার তেল, কারণ এখানে সরিষার তেলটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা এই জন্য দিয়েছি, এই পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা কিন্তু এই বেরেস্তার মধ্যে চলে গেছে, তো এই জন্য আমি অল্প তেলে পেঁয়াজটা ভেজে নিয়েছি এবং তেল সহ দিয়ে দিলাম। তো এবার সব কিছু কিন্তু দেওয়া শেষ হয়েছে। আমি একটু ইয়া করতো, সব কিছু দিয়ে ফেলেছি, এবার আমি মেখে নিব। আসলে আমি ওইভাবে দেখাইতে পারতেছি না। আচ্ছা, তো এইবার আমি সব কিছু মেখে নিব। সব কিন্তু এখানে দিয়েছি, শুধু ধনে পাতা বাদে মাংস, মশলা, ডাল সব কিছু দিয়েছি। এবার আস্তে আস্তে মেখে নিব। আর এখানে যদি মানে অন্য কিছু লাগে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে 25টার মতো কাবাব হবে, এটা আমার আন্দাজে বলতেছি, হয়তো আরও বেশিও হতে পারে। তো যাই হোক, এই তো মেখে নেই, এবার আমি বানিয়ে নিব। একটু শুকনো শুকনোই হবে, এটা একদম নরম হবে তা না। ধনে পাতা আমি প্রথমে অল্প দিই আর বাকিটা শেষের দিকে দিব। তো এই যে আরেকটা ডিম লাগবে, আমি এখানে আরেকটা ডিম দিব। ডিম অলরেডি রেডি করে রাখছি, তো যেহেতু এখানে অনেকগুলোই হয়েছে, এবার কিন্তু একটা ডিমে হবে না। তো রেডি করে নিয়েছি, একদম মেখে ঝুঁকে কমপ্লিট। এবার হচ্ছে আমি বানাবো। আচ্ছা, এখানে কিন্তু একটা মিস্টেক হয়ে গিয়েছিল, আসলে আপনাদের সাথে এটা অফ ক্যামেরায় হয়েছে। এটা হচ্ছে আদা রসুন দিতে আমি ভুলে গিয়েছি, এত কিছু রেডি করেছি কিন্তু আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম। তাই এখন আদা রসুনটা দিয়ে এই যে ফাইনালি আমি কিন্তু এই বানাবো এখন বিসমিল্লাহ বলে। কাবাব হচ্ছে আপনি কেমন বানাবেন, ছোট বড় মাঝারি, আমি কিন্তু মাঝারি করে বানাচ্ছি। এই যে এভাবেই সবগুলা বানাবো, শুধু বানাবো না, এটা এখন ভাজবো। তো যদিও আমরা টেস্ট করতে পারবো না, যেহেতু আমার ঘরে চারজনই আমরা রোজা, আলহামদুলিল্লাহ আজকে শেষ রোজা। তো হয়ে গেল আমার সবগুলা বানানো, আর দুইটা বাকি আছে। তো দেখলেন তো কত সহজে বানানো যায়। আসলে প্রসেসিংটাই হচ্ছে মেন, সব কিছু গুছিয়ে নেওয়াটাই হচ্ছে মেন। সব কিছু যদি গোছানো থাকে, যে কোনো রান্না যেমন সহজ হয়, তেমন <laughs> যে কোনো কাজও সহজ হয়ে যায়। এই তো আমার কিন্তু এটা বানানো হয়ে গেল আলহামদুলিল্লাহ। 25টা হয়েছে, আমি প্রথমে বলেছিলাম না 25টার মতো হবে, তো আন্দাজ একদম ঠিক আছে। তো 25টা হয়েছে। তো চলুন এবার ভেজে নিই, ভাজার পালা। তো এখন কাবাবগুলো ভেজে নিব। চুলাইতে একটা কাবাব একটু ডুবা তেলে ভাজতে হবে, তো তেলটা দিয়ে দিই। তো তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কাবাবগুলো আমি বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি, আল্লাহ ভরসা। শুরুতে চুলার হিটটা হাই হিটে রাখতে হবে, তো এভাবে ভাজা হোক। তো কাবাব কিন্তু ভাজাও হয়ে যাচ্ছে, দেখুন কালার। বাজারের কেনা কাবাবের চাইতেও আমার কাবাব কিন্তু বেশি মজা হয়। নিজের ঢোল নিজে পিটালাম, কারণ সবাই বলে তাই বললাম। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে আলহামদুলিল্লাহ, আর ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবগুলো উঠিয়ে নেই। ফাইনাল লুক, আল্লাহ হাফেজ।